ভাই, টাকা ইনকামের গাড়ি নাকি?
জি ভাই, টাকা ইনকামের গাড়ি ভাই।
তাও ৮ সিটের বাচ্চা নোয়া।
জি, এটা হচ্ছে টয়োটা টাউনএক্স, বাচ্চা নোহা আর কি সবাই বলে, এটা হচ্ছে টয়োটা টাউনএক্স।
আচ্ছা,
আর এটা মডেল ইয়ার হচ্ছে ভাই 2012, রেজিস্ট্রেশন হচ্ছে 2018-তে, মানে অলমোস্ট নতুন গাড়ি বলা যায়।
জি, আচ্ছা আচ্ছা
12-র মডেল, 18-তে রেজিস্ট্রেশন, একেবারে অল অরিজিনাল অবস্থায় আছে। খুবই চমৎকার একটি গাড়ি, 8 সিটের গাড়ি, 5 ডোর, সাথে হচ্ছে আপনার 100 লিটার সিএনজি করা আছে।
আচ্ছা,
জি, তো চলুন আমরা একটু গাড়িটা দেখাই।
অবশ্যই।
দেখতে পাচ্ছি সামনের লাইটগুলো একেবারেই অরিজিনাল লাইট, গাড়ির সাথে যে লাইট সেই লাইটগুলো আছে এখানে।
হুম,
এছাড়া গাড়ির সামনের গ্রিল বাম্পার দেখতে পাচ্ছেন, একেবারেই অরিজিনাল যে গ্রিল বাম্পার সেই গ্রিল বাম্পারগুলো আছে। এখানে টয়োটার মনোগ্রাম দেওয়া আছে।
আচ্ছা, ওকে,
এই পাশে লাইটগুলো দেখেন, একদম অরিজিনাল যে লাইট সেই লাইটটি আছে। সামনে পিছনে সেফটি বাম্পার দেওয়া আছে।
আচ্ছা,
এছাড়া গাড়ির প্রতিটা গ্লাস, গাড়ির সামনে পিছে সাইডে যতগুলো গ্লাস দেখতে পাচ্ছেন প্রত্যেকটা গ্লাস 100% অরিজিনাল জাপানি গ্লাসগুলো আছে।
ওকে,
সাইডের রেঞ্জগুলো দেখতে পাচ্ছেন ভাইয়া, প্রত্যেকটা রেঞ্জ সেট একেবারে গাড়ির সাথে অরিজিনাল জাপানি রেঞ্জ সেটগুলো আছে।
আচ্ছা,
আর গাড়ির ভিতরে একটু দেখেন ভাইয়া, দেখেন ভিতরটা খুবই চমৎকার মাশাআল্লাহ।
ওয়াও,
ডিভিডি, ব্যাক ক্যামেরা সবকিছু দেওয়া আছে। আমি একটু এই গেটটা খুলে দেখাই,
অবশ্যই।
ভিতর দেখেন ভাইয়া, সিটগুলো দেখেন, সবগুলো সিট কিন্তু হ্যাঁ নতুন সিট কভার দেখেন, সবগুলো সিট দেখেন, একেবারে সবগুলো সিট হচ্ছে বিস্কিট কালার সিট।
বাহ, সিট কভার তো নতুন একদম। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তার মধ্যে আমরা কাভার লাগিয়েছি, খুবই লাক্সারিয়াস সিটগুলো আছে মাশাআল্লাহ।
ওকে,
এবং প্রতিটা গ্লাস ভাইয়া দেখেন, প্রত্যেকটা গ্লাসে কিন্তু টয়োটার লোগো দেওয়া আছে, যে প্রতিটা গ্লাসে টয়োটার লোগো পাচ্ছেন।
আচ্ছা, ওকে,
পিছনে লাইটগুলো দেখেন, একেবারে গাড়ির সাথে অরিজিনাল যে লাইট সে লাইটগুলো আছে। এখানে টাউন এক্সের লোগো দেওয়া আছে, পিছনে একটা সুন্দর একটি লুকিং গ্লাস দেওয়া আছে, এখানে টয়োটার মনোগ্রাম। আর নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো চ 16 সিরিয়াল। এটা হচ্ছে উত্তরা বিআরটি এর, মিরপুর বিআরটি।
16 সিটের। আচ্ছা,
আপনারা জানেন যে তিনটা বিআরটি আছে, এটা হচ্ছে উত্তরা বিআরটিতে পড়েছে।
ওকে, 90 লিটার,
আমি একটু দেখাই, 100 সিএনজি ভাইয়া।
100 লিটার।
জি, এবং ভিতর দেখেন ভাইয়া, সেলিংগুলো দেখেন মাশাআল্লাহ, একদম নতুনের মতো ভাইয়া।
আচ্ছা, ওয়াও,
প্রত্যেকটা জয়েন্ট দেখেন, একেবারে জাপানে সিল করা আছে, দেখেন প্রত্যেকটা জয়েন্ট সিল করা আছে মাশাআল্লাহ। নাভানা থেকে সিএনজি করা ভাইয়া।
আচ্ছা আচ্ছা,
এই পাশটা দেখেন, এই পাশে বড় দেখেন, এই দেখেন প্রতিটা গ্লাস দেখেন একদম অরিজিনাল গ্লাসগুলো আছে। চারটা টায়ার কিন্তু একেবারে নতুন টায়ার, এই দেখেন চারটা টায়ার একদম ব্র্যান্ড নিউ।
নতুন টায়ার।
আর রিংগুলো কিন্তু একদম গাড়ির সাথে যে রিংগুলো আসছে সেই রিংগুলোই আছে।
আচ্ছা,
আমি এই পাশে ডোরটা খুলে দেখাই, এই দেখেন,
ওহ, দারুণ তো।
দেখেন অনেক সুন্দর গাড়ি ভাই।
হুম,
যেহেতু 12-র মডেল তো, রেজিস্ট্রেশন হচ্ছে 18-তে, এই জন্য গাড়িটা কিন্তু খুব কম ইউজ করা গাড়ি, খুব কম চলছে ভাইয়া গাড়িটা।
আচ্ছা
দেখেন প্রতিটা সাইড মাশাআল্লাহ। যারা চাচ্ছেন যে একটা গাড়ি নিয়ে টাকা ইনকাম করব, তাদের জন্য কিন্তু বেস্ট কোয়ালিটির গাড়ি হচ্ছে এই টয়োটা টাউন এক্স নোহাগুলো। এবং এখানে DVD, original DVD back camera দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা,
ভিতরের সিলিংগুলো দেখেন মাশাআল্লাহ, একদম নতুনের মতো ভাই সিলিংগুলো। জি, ভিতরের ড্যাশবোর্ড থেকে শুরু করে যেখানে যা আছে।
নতুনের মতো,
আর এটার ইঞ্জিন কিন্তু হচ্ছে সিটের নিচে ভাইয়া। হ্যাঁ, এটা হাইএসের মতো সিটের নিচে, এই জন্য আমরা ইঞ্জিনটা দেখাতে পারছি না, আমরা সামনে বনাটা খুলে দেখাই দিব ইনশাআল্লাহ।
সিটের নিচে। আচ্ছা, অবশ্যই।
আসেন বনাটা খুলে দেখাই।
এ দেখেন প্রত্যেকটা লাইট অরিজিনাল জাপানি লাইট। এই যে সামনে মার্শালগুলো দেখেন, কোথাও একটা হাতুড়ে বাড়ি নেই। এই যে প্রতিটা লাইট কিন্তু অরিজিনাল লাইট, এবং ভিতরে দেখেন একদম অরিজিনাল যে কালার, সেই কালারগুলো আছে, কোথাও কোনো একটা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই মাশাআল্লাহ।
ওকে, আচ্ছা,
এবং এটা কিন্তু ডকুমেন্ট ভাইয়া একেবারেই 26 সাল 27 সাল পর্যন্ত আপডেট করা আছে।
26-27।
জি, 26 সালে আপডেট করা আছে এটা।
ওকে, তো এটার দাম কত যাচ্ছেন?
এটা দাম বলার আগে মডেলটা আরেকবার বলে দিই। এটা মডেল হচ্ছে 2012, রেজিস্ট্রেশন হচ্ছে 18-তে, টয়োটা টাউনএক্স ডিএক্স গাড়ি মাশাআল্লাহ খুবই চমৎকার। আর এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে ভাইয়া মাত্র 8,45,000 টাকা আস্কিং প্রাইস। অবশ্যই ফিক্স না, দাম নিয়ে আলোচনা হবে, তবে ফোনে না, ফিজিক্যালি আসবেন, গাড়ি দেখবেন, তারপর হচ্ছে দাম নিয়ে আলোচনা করবেন ইনশাআল্লাহ।
ঠিক আছে, আপনাদের অ্যাড্রেস?
অ্যাড্রেস হচ্ছে মোহাম্মদপুর বেড়িবাঁধ, 4 রাস্তার মোড়, চৌরাস্তা থেকে 10 গজ গাবতলির দিকে আগালে হাতের বাম পাশে মদিনা কার কালেকশন। যারা গাবতলি রোড ব্যবহার করে আসবেন, বেড়িবাঁধ 4 রাস্তা মোড়ের 10 গজ আগে হাতে ডান পাশে মদিনা কার কালেকশন সাইনবোর্ডটি পেয়ে যাবেন। সবচেয়ে সহজ উপায় হচ্ছে গুগল ম্যাপে মদিনা কার কালেকশন লিখে সার্চ দিলে সরাসরি পেয়ে যাবেন আমাদের লোকেশন, পেয়ে যাবেন আমাকে ইনশাআল্লাহ। ফোন নম্বর হচ্ছে 01711586762, পাশাপাশি নম্বর 01971222570। দুটো নম্বরে হোয়াটসঅ্যাপের মধ্যে আছে, আপনার চাইলে হোয়াটসঅ্যাপে ফোন দিতে পারেন।
ঠিক আছে ভাই, তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।